না এ ধন আর জীবন জৈবন, তবে কেন এত বাসনা কারো রবে না এ ধন। আমি এই জগতে থাকলাম বা না থাকলাম, এতে কারো কিছু যায় আসে? আসে না। তাহলে আমি যখন এই মুহূর্তকে ছেড়ে দিই, আমি অমুক আমি তমুক, আমার অনেক কিছু আছে বা সবাই আমাকে চিনে, যে মুহূর্তে আমার মধ্যে এই অহংকার বোধ চলে আসে, আমি সেই মুহূর্তে আমার জায়গা থেকে শেকড় লাগাতে পারি না। আমি আমার ভেতরে শয়তানকে জায়গা দিই। আমি বা আমি কে বা আপনি কে, এর মাঝে যে কোনো পার্থক্য নেই, এটা আমরা বা এটা আমি ভুলে যাই। আমরা এসেছি, যেতে হবে, চিরস্থায়ী না, কিন্তু আমরা ক্ষণস্থায়ী, আমাদের সাথে কিছুই যাবে না। তো সেদিক থেকে গানটি করছি। একবার সবুরেরই দেশে কই দেখি দম কইসে, একবার সবুরেরই দেশে কই দেখি দম কইসে, উঠিস না রে ভেসে পে যন্ত্রণা, কারো রবে না এ ধন আর জীবন জৈব। তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। যে করে কালা চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল সর্বস্ব ধন নিল। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল, বামন রূপে প্রভু করে সাধনা, কারো রবে না এ ধন বলি জীবন জৈব। তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। প্রহ্লাদ চরিত্র ছিল চিত্রধামে, কত কষ্ট হলো তার সেই হরি নামে। প্রহ্লাদ চরিত্র ছিল চিত্রধামে, কত কষ্ট হলো তার সেই হরি নামে। তারে আগুনে পুরাইল, জলেতে ডুবাইল, তারে আগুনে পুরাইল আর জলেতে ডুবালো, তবু না ছাড়িল শ্রীরূপ সাধনা। কারো রবে না এ ধন বলি জীবন জৈব। তবে কেন এত বাসনা, কারো রবে না এ ধন। কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সবংশ নাশিল।
It's eleven forty-nine p m To hear your notifications, follow the notification on your phone to turn on notification access.
কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সবংশ নাশিল। ওরে কর্ম অনুরাগী না হইল সগী, ওরে কর্ম অনুরাগী আর না হইল সগী, অতিথির মন করে সান্ত্বনা, কারো রবে না এ ধন আর জীবন জৈবন। তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে করো এ বিবেচনা, কারো রবে না এ ধন বলি জীবন জৈবন। তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরেরই দেশে কই দেখি দম কইসে, একবার সবুরেরই দেশে কই দেখি দম কইসে, উঠিস না রে ভেসে পে যন্ত্রণা, কারো রবে না এ ধন আর জীবন জৈবন। তবে কেন মন এত বাসনা, কারো রবে না ধন জীবন জৈবন। তবে কেন এত বাসনা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে বলি কয় দেখি তুমি কইসে, একবার সবুরের দেশে কই দেখি তুমি কইসে, উঠিস না রে ভেসে মন পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন এত বাসনা, কারো রবে না এ ধন। বলি জীবন যৌবন, তবে কেন এত বাসনা, কারো রবে না এ ধন।
সাথে লোকগুলো সরেন, সামনে লোকগুলো সরেন, আমার সামনে।